দেখাচ্ছি। এই কালারটা তো আমি অনেকবার বলেছি যে একদমই ডিফারেন্ট। জামদানির ভিতরে এই কালারটা মনে হয় সবচেয়ে কম হয়। হ্যাঁ, একদমই ডিফারেন্ট একটা কালার, একটু ব্রাউনিশ টাইপ বলতে পারি, একটু ব্রাউন টাইপ কালার্স এর মধ্যে। ফুল শাড়িতেই দেখেন, এটা কি একটা সেম ডিজাইন নাকি? সেম ডিজাইনের মধ্যে। আর যে পার্পলটা দেখেছি ওটা সেম সেম ডিজাইনের মধ্যে, কালারটা ডিফারেন্ট। হ্যাঁ, সো দেখেন মানে কত ভ্যারিয়েশন, যে ওটাই একরকম লাগছিল, এই কাজটা আবার এটা মানে ডিফারেন্ট লাগতেছে। সেটা হচ্ছে কালার ভ্যারিয়েশনের কারণে। সেখানেও খুব সুন্দর করে কাজ করা আছে, golden colour and same colour দিয়ে পুরোটাই হচ্ছে খুবই সুন্দর করে। হ্যাঁ, শাড়ি একটু সামনে থেকে দেখাই, এই যে পুরোটাই এভাবে সুন্দর করে কাজ করা। এন্ড দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার। ওয়াও ওয়াও, কালারটা না একদমই ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট, কেমন যেন একটা কপার গোল্ডেন চকলেট টাইপ, মানে একদম ডিফারেন্ট একটা কালার। হ্যাঁ, এন্ড এটার সাথেও ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।